অলরাইট, আমরা একদম শুরুতে দেখব যে কীভাবে আমরা আমাদের এনভায়রনমেন্টটা সেট আপ করতে পারি। সো নর্মালি আপনার যদি একটা কোড এডিটর থাকে, এটা যে কোনো কোড এডিটর হইতে পারে, ভিএস কোড হইতে পারে, অ্যাটম হইতে পারে, ব্র্যাকেটস হইতে পারে, যে কোনো। তবে আমরা রেকমেন্ড করতেছি ভিএস কোড। আপনার যদি ভিএস কোড থাকে এবং যদি গুগল ক্রোম থাকে তাহলে you are ready to go. But আমরা আরও কীভাবে এটাকে আরও একটু বিউটিফাই করতে পারি সেটা একটু চলেন দেখার চেষ্টা করি। আমরা প্রথমত একটু ডাউনলোড করার চেষ্টা করব যে ডাউনলোড nodejs লিখে একটু সার্চ করব। nodejs যে ওয়েবসাইটটা আছে এটা আমরা এখানে চলে যাব এবং এখানে গিয়ে এই nodejs যে ভার্সনটা আছে, কারেন্ট যে ভার্সনটা, এই ভার্সনটা হইতেছে আমরা ইনস্টল করার চেষ্টা করব। সো আপনি ম্যাক বা আপনি উইন্ডোজ অথবা লিনাক্স যেই অপারেটিং সিস্টেমই থাকেন না কেন আপনি ওইটা ডাউনলোড করে ইনস্টল করতে পারবেন। খুবই নর্মাল ইনস্টলেশন প্রসেস। এখন এটা আমার এখানে ইনস্টল হয়েছে কিনা এটা আমি কিভাবে বুঝবো? আচ্ছা, তার আগে একটু বলি যে nodejs কি। বেসিক্যালি nodejs হইতেছে আমাদের javascript কোডের একটা রান টাইম এনভায়রনমেন্ট। এটার মাধ্যমে আমরা আমাদের javascript কোডগুলোকে এক্সিকিউট করতে পারবো। আমাদের শুধুমাত্র ব্রাউজারের উপরে ডিপেন্ডেন্ট থাকতে হবে না। ব্রাউজারে যেরকম ভি এইট ইঞ্জিন আছে যেটা থ্রুতে আমরা ব্রাউজারের মধ্যে রান করতে পারতেছি কনসোলে, তো সিমিলারলি আমরা nodejs থ্রুতেও রান করতে পারবো, আমাদের আমাদের টার্মিনালে রান করতে পারবো, ভিএস কোডের ভেতরে আমরা রান করার সিস্টেম দেখতে পারবো টার্মিনালের মাধ্যমে। তো সব কিছু চলেন আমরা একটু দেখার চেষ্টা করি। সো এটা ডাউনলোড করে যখন আপনি ইনস্টল করবেন, প্রথমে আগে এনশিওর করা দরকার যে আপনার এটা প্রপারলি ইনস্টল হয়েছে কিনা। ওকে, আপনি আপনার টার্মিনালে চলে যাবেন। তো এই টার্মিনালে গিয়ে আপনি যদি একটু গিয়ে লেখেন, আমি এটা একটু বড় করে দেখানোর চেষ্টা করি। আপনি এখানে গিয়ে লিখবেন যে নোড ড্যাশ ড্যাশ ভার্সন। এটা দিয়ে আপনি যদি কোনো একটা ভার্সন দেখেন, এটা এক্স্যাক্ট যে আমার এই নাম্বারই হইতে হবে ব্যাপারটা এমন না, আপনার ক্ষেত্রে নাম্বারটা ডিফারেন্ট হইতে পারে, একটু আপডেটেড হইতে পারে, কারণ এটা ভিডিওটা যখন রেকর্ড করো তখন কারেন্ট ভার্সন হইতেছে এইটা। সো আপনার যদি এখানে কোনো ভার্সন শো করে, that means you are ready to go. এখানে আপনি javascript কোড খুব সুন্দর মতো এক্সিকিউট করতে পারবেন। আচ্ছা, সেকেন্ড যেটা আমাদের দরকার সেটা তো বললাম একটা কোড এডিটর। আমরা এখানে Visual Studio Code লিখে সার্চ করবো, হ্যাঁ, এবং এই যে দেখবেন যে ভিজুয়াল স্টুডিও কোডের এখানে আপনি উইন্ডোজ বলেন, লিনাক্স বলেন, ম্যাক বলেন, আপনার যে রিলেভেন্ট যে অপারেটিং সিস্টেম সেটা অনুযায়ী আপনি এখানে খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। ওকে, তো আমরা একটু ভিজুয়াল কোড স্টুডিওটা ওপেন করি, ভিএস কোড ওপেন করি। আচ্ছা, ভিএস কোডের ভেতরে আমরা যেটা করতে পারবো, দেখেন আপনি যদি ভিএস কোডের ইন্টারফেসটা একটু দেখার চেষ্টা করেন, এটা হইতেছে আপনার ভিএস কোডের ইন্টারফেস। সো এইখানে আপনি আপনার javascript কোডগুলো লিখতে পারবেন এবং খুব সহজেই এক্সিকিউট করতে পারবেন। আর গুগল ক্রোম তো আমাদের আছেই। সো এইখানে যদি আপনি এক্সটেনশনের কথা বলেন, একটা এক্সটেনশন আমি আপনাকে রেকমেন্ড করব অ্যাটলিস্ট, সেটা হচ্ছে প্রিটিয়ার। এই যে এইটা প্রিটিয়ারের যেটা আছে আপনি দেখতেছেন প্রিটিয়ার ডট আইও যাদের বানানো, এই যে একদম ভেরিফাইড, এইটা আপনি ইনস্টল করে নেবেন এবং ইনস্টল করে আপনি এটার যে ফরম্যাটিংটা, এই ফরম্যাটিংটা সেভ অন ফর্ম, মানে যখন আপনি সেভ করবেন ফাইলটা তখনই যাতে ফরম্যাট হয়ে যায় সেটাও আপনি আপনার প্রেফারেন্স থেকে সেটিং করে নেবেন। আপনি আপনি একটা সেটিংয়ে যদি যান, সেটিংয়ে গেলেই আপনি দেখতে পারবেন যে আপনি যদি এখানে যান, প্রেফারেন্সে আমরা যাই, সেটিংয়ে যাই, এখানে গিয়ে আপনি একটু সার্চ করেন ফরম্যাট অন সেভ। এই যে দেখেন ফরম্যাট অন সেভ, এটা আপনি সেভ করে দেবেন, মানে ক্লিক করে দেবেন, চেক করে দেবেন। এক্ষেত্রে যেটা হবে যে আপনি যখন আপনার javascript ফাইলটা সেভ করতেছেন তখন অটোমেটিক্যালি সেটাকে ফরম্যাট করে দিয়ে আমাদের কাজটাকে অনেক বেশি সহজ করে দিবে। So V S Code, Google Chrome এবং যদি আমরা আমাদের nodejs ইনস্টল করে থাকি, আমরা আসলে আমাদের JavaScript-এর যে বিউটিফুল ওয়ার্ল্ড সেটা এক্সপ্লোর করার জন্য রেডি।